আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এইখান থেকে 4 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 5টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 5টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। এখন এখান থেকে নিচে অনেকগুলো টুলস আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এইখানের মধ্যে রিট্রু করে একটা ক্যাটাগরি আছে, এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে 16:9টাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই ইন্ট্রো ভিডিও লেয়ারটাতে ক্লিক করবেন। তারপর ইন্ট্রো ভিডিওটার উপর ধরে এরকমভাবে এটাকে ঘুরিয়ে রোটেট করে নেবেন। এরকমভাবে রোটেট করা হয়ে গেলে এটার উপর আবার দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এটাকে ফুল স্ক্রিন করে নেবেন। তারপর এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, ঠিক একইভাবে এখান থেকে ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে রোটেট করবেন। আবার ছবিটার উপর ধরেই দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে টেনে ফুল স্ক্রিন করে দিবেন সম্পূর্ণভাবে, একদম পারফেক্ট মতো এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করবেন। এরকমভাবে সবগুলো ছবি এখান থেকে রোটেট করে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে রোটেট করে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে ভিডিওর প্রথমে চলে আসবেন। নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 6 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে 0.5 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবির ডিউরেশন 0.5 সেকেন্ড করে বসিয়ে নেবেন। সবগুলো ছবি ডিউরেশন 0.5 সেকেন্ড করে বসানোর সময় আমাদের পিছনের ছবিটা একটু ছোটো হবে, এটা 0.3 সেকেন্ড করে এখান থেকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে পেন্ডুলাম 1 করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবি লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে পেন্ডুলাম 1টাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়ম এখান থেকে আপনারা সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম 1 অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিক করার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করবেন। একটা ট্রানজেকশন অ্যাড করতে হবে, এখান থেকে আপনারা ক্যামেরা ক্যাটাগরিতে চলে আসবেন।
ক্যামেরা ক্যাটাগরির মধ্যে আপনারা পুল আউট করে একটা ট্রানজেকশন পাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে, এটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করে দিবেন। তারপর এইদিকের নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে, উপরে এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের আপনাকে একটু ওয়েট করতে হবে, 100% প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। এখানের মধ্যে 100% প্রসেসিং নেওয়া হয়ে গেলে উপরের মধ্যে একটা ডান অপশন পাবেন, এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই যে ভিডিওস অপশনে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করেছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। নিচে ক্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে নিচের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখান থেকে রিট্রোতে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে এই ভিডিওটা লেয়ারে ক্লিক করবেন। তারপর এই ভিডিওটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে ডান দিকে ঘুরিয়ে এটাকে রোটেট করে একদম সম্পূর্ণভাবে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক সাইড একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।